হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন, আর কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মুসলমানদেরকে জানাই সালাম, হিন্দুদেরকে জানাই নমস্কার, সবাইকে পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যেইভাবে সেই কাজ, হঠাৎ করে রাত্রে মনে হলো যে কোথা থেকে ঘুরে আসি। আসলে কোথা থেকে ঘুরতে গেলে পরে অবশ্যই সর্বপ্রথম অবস্থায় আপনার অত্যন্ত পরিমাণ মনোবলের প্রয়োজন। তো বাসা থেকে আমি একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে চলে গেলাম বা সায়দাবাদ কাউন্টার থেকে প্রায় 2 ঘন্টা জাম ঠেলে আমাদের সায়দাবাদ পর্যন্ত যাইতে হইল। তো সায়দাবাদ কাউন্টার থেকে একটা বাসে উঠলাম, রোহান গাড়ি লোকাল। তো আমি আজকে রিজনেবল প্রাইসে কীভাবে চিটাগাং যাওয়া যায় সেইটাই আর কি শেয়ার করতেছি। এই বাসে আমরা দুইজন গিয়েছিলাম, তো আমাদের দুজনের ভাড়া পড়ছিল 250 টাকা করে 500 টাকা। তো দেখতেছেন বাসের ইন্টেরিয়র ডেকোরেশনটা। আর এই যে কথা বলতে বলতে প্রায় আমরা সীতাকুণ্ডর কাছাকাছি চলে এসেছি। তো এই রাস্তাটা এতটাই সুন্দর ও মনোরম যা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। যারা বাইক নিয়ে আসবেন তো আপনার জীবনের সেরা অভিজ্ঞতা হইতে পারে এই রাস্তার ট্যুর এবং মানে ভিউটা দেখে। চট্টগ্রামে কিছু থাকুক আর না থাকুক, পাহাড় তো অবশ্যই থাকবে। তো আমরা পাহাড়ও দেখবো এই ভিডিওতে, সমুদ্র দেখবো এই ভিডিওতে। আর পতেঙ্গা সমুদ্র সৈকতে কি পাওয়া যায় সি ফুড আইটেম, এইটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। তো আমাদের গাড়ি প্রায় আমরা রাত্রে 3টার সময় আমরা গাড়িতে উঠেছিলাম। লোকাল গাড়ি যে সেভাবে টানবে না অবশ্যই আপনারা জানেন। আর চিটাগাং রোডে কোনো গাড়ি 80 কিলোমিটার স্পিডের কম টানে না। আমাদের গাড়িও লোকাল হিসাবে যথেষ্ট ভালো পরিমাণে সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছিল। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনারা যখন বাসে উঠবেন, বিশেষ করে লোকাল বাসে, অবশ্যই তাদেরকে সিট আছে কি না এবং ভাড়াটা মিটায় ওঠার চেষ্টা করবেন। ভাড়া আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কত টাকা ভাড়া দিয়ে যাবেন। লোকাল বাস ওনারা ডাইরেক্ট বাসের কথা বলে কিন্তু লোকাল সার্ভিস দিবে, কিন্তু ভাড়া আপনার কাছ থেকে 550 টাকা 650 টাকা চাবে। আপনার এটা সম্পূর্ণ একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনি কয় টাকা দিয়ে যাবেন এটা আপনি যত দামাদামি করতে পারবেন ওদের সাথে ততই ভালো হবে। আর এই যে আমাদের ড্রাইভারটা খুবই দক্ষ এবং সুশৃঙ্খলভাবে গাড়ি চালানোর চেষ্টা করতেছিল। তো দেখতে দেখতে আমরা প্রায় সকালবেলা 9টার সময় পৌঁছে গিয়েছি চিটাগাং। তো এই চিটাগাং শপিং, যে অলঙ্কার শপিং কমপ্লেক্সের সামনে আপনার প্রত্যেকটা গাড়ি এসে এখানে নামায় দেবে। যারা চিটাগাং কোথাও ঘুরতে আসবেন বা যাবেন, এখানে সর্বপ্রথম এসে আপনাদেরকে নামতে হবে। সকালের নাস্তা শেষ করার পরে আবার অবশ্যই আপনাদের সামনে আসবো আমি। সো ভিউয়ার্স, অবশ্যই নাস্তাটা আপনারা চেষ্টা করবেন এখানে একটা রেস্টুরেন্ট আছে এখানে করার। এখানে অলঙ্কার শপিং কমপ্লেক্সের সামনে নামলেই প্রায় 50 বছর পুরানো একটা রেস্টুরেন্ট আছে। তো আমরা দুধ চা আর পরোটা খাইলাম, খাওয়ার পরে আবার রওনা দিলাম সেই পাহাড়ের উদ্দেশ্যে। তো let's go, পাহাড়টা দেখি। এই যে দেখতে দেখতে চলে আসছি, এই যে দুই মানে এটা হচ্ছে সাত রাস্তার মোড় বলে। চারো সাইডে পাহাড়, মাঝখানে একটা লেক। এখানে গরমের ভিতরে অতিরিক্ত পরিমাণে গরম পড়তেছিল আজকে। তো আমরা এই গরমের ভিতরে এখানে এসে প্রায় কিছুটা ক্লান্তি দূর করলাম।
তো এই জায়গাটা আসলে আপনারা ছবি তুলবেন, সেলফি তুলবেন, যা খুশি করতে পারেন। জায়গাটা অনেক মনোরম এবং সুশৃঙ্খল। এখানে একটা জাহাজের অনেক পুরাতন ইঞ্জিন আছে, এই প্রায় যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ঠিক ওইখানটায়। তো চাইলে আপনারা ওইখানে ওটার সাথে সেলফি তুলতে পারেন, ছবি তুলতে পারেন। ওইখানে ঘোরাঘুরির পরে পরবর্তীতে আমরা একটা সিএনজি নিয়ে চলে আসলাম চট্টগ্রাম সি বিচ, পতেঙ্গা যেটাকে বলে পতেঙ্গা সি বিচ। তো বঙ্গবন্ধু টানেলের পাশেই একদম পুরো কাছাকাছি প্রায় 100 গজ সাথে সামনে এই সি বিচের অবস্থান। তো সি বিচে এসে আমরা যে ঘোড়া দিয়ে ছবি তুলতে পারেন, চাইলে ঘোড়ার সাথে মজা করতে পারেন। বিনিময়ে ওনাদের 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যার যেমন খুশি ওনাদের হাতে হাদিয়া দিলে বা বলতে পারেন যে উপহার হিসাবে, যেহেতু ওনাদের রিজিক এটার সাথে জড়িত, তো আপনারা যাই দিবেন ওনাদেরকে একটু বুঝে শুনে দিবেন যাতে ওনারা মন খারাপ না করে। টাকা না দিলেও কিছু বলবে না, এমনি ছবি তুলতে দিবে, কিন্তু ঘোড়ার পিঠে উঠলে তো অবশ্যই দামাদামি করে নেবেন। আমাদের সামনেই একজনের সাথে ওনারা যে ব্যবহারটা করছে, 50 টাকা মিটায় ওঠার পরে সেই লোকটির কাছ থেকে প্রায় 200 টাকা নিছে। এই সি বিচে আসলে অবশ্যই আপনারা ট্রলার রাইড নিতে পারেন, তারপর আপনি স্পিড বোর্ডে এই জাহাজের ভিতর দিয়ে মানে গভীর সমুদ্রে নিয়ে ঘুরায় আনবে। এখানে আসলে আপনারা এই যে কাঁকড়া ফ্রাই পাবেন, তারপরে টুনা ফিশ পাবেন, তারপরে হচ্ছে আপনার কাঁকড়া বিভিন্ন রকমভাবে ফ্রাই করে রেখে দিচ্ছে আপনার চয়েস মতো। এখানে 150 টাকা একটা পিস, প্রতি পিস 150 টাকা। চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আমার এই যে এইভাবে মাছি ওপেনে বসার কারণে আমার আর রুচিতে বাধে নাই খাবারটা, আর এই খাবারটা দেখে মনে হচ্ছিল বাসি। তো আপনারা সি ফুড খাইতে চাইলে এখান থেকে বিরত থাকুন। যদি কখনো কক্সবাজার অথবা কুয়াকাটা যান তাহলে ওইখান থেকে খাবেন। আর যদি আপনার একান্তই খাইতে মনে চায়, পাশে আপনার মাছ গভীর সমুদ্র থেকে আনে ট্রলারে করে বিক্রি করে, ওদের কাছ থেকে কিনে এনে আপনারা এনাদের কাছে দিলে ওনারাই কেটে সুন্দর করে ফ্রাই আপনার সামনে করে দিবে। এখানে চটপটি, ফুচকা ইত্যাদি অনেক কিছু পাবেন, অনেক মেয়েদের বিভিন্ন জুয়েলারিও পাওয়া যায়, অবশ্যই দামাদামি করে নেবেন। আর আজকে এই পর্যন্ত এই ভিডিওটা ছিল, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমি নতুন এই চ্যানেলটা আমার অবশ্যই একটু সাবস্ক্রাইব করে সবাই ফলো করে আমার চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।